Dear viewers, বাথরুম থেকে গন্ধ আসে এবং বাথরুমের কাজ কীভাবে করলে ভালো হয় এ ধরনের অনেকে ভিডিও চাইছিলেন। আজকে একটা সেম ভিডিও নিয়ে উপস্থিত হলাম। ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। ভিডিও শুরুতে এখানে দেখতে পাচ্ছেন কমোডের ফ্লাশের উপরে ঢাকনাটা কিন্তু ভাঙা। আসলে এটা হচ্ছে ফিটিংসে ভুল। এখানে দেখতে পাচ্ছেন কমোডের চারপাশে কিন্তু কোনো পুটিং নেই, এর কারণে কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণে বাথরুম থেকে গন্ধ আসে। আর অবশ্যই কমোড সেট করার আগে অবশ্যই কমোডের গাইডলাইন সম্পর্কে আমাদের জানতে হবে, গাইডলাইন পড়তে হবে যে গাইডলাইনে কী লেখা আছে। তো এই কমোডটা বসানোর জন্য কোনো কিন্তু ছিদ্র নাই। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রধান যেটা ভুল, এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাঙ্গেল স্টেট ককটি উল্টোভাবে লাগানো, এটা কিন্তু এই সাইডে হবে, এটা দিচ্ছি উল্টো সাইডে, এটা কিন্তু মোটেও ভুল করা যাবে না। এখানে পুশের লাইন আপনারা দেখতে পাচ্ছেন যে পুশের লাইনটা কত দূর আগানো। এটা যদি এইভাবে করেন পুশের লাইনটা দিয়ে আপনি পুশ করতে অনেকটা কষ্ট হবে। টিস্যুর দানিটা আপনারা দেখতে পাচ্ছেন কোন স্থানে লাগানো, এটাও কিন্তু ভুল কাজ। তো আরেকটা ভুল কাজ হচ্ছে, দেখেন আমাদের এদিকে হচ্ছে ঝর্ণা, বালতির কল, বদনার কল সব হচ্ছে এদিকে। তো এইখান থেকে দেখেন যে পানিটা নামানোর লাইনটা হচ্ছে উল্টো সাইডে। তো এইভাবে যদি উল্টো সাইডে করে থাকে এইখানে কিন্তু শেওলা পড়ে পিছলা হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি অ্যাক্সিডেন্ট করতে পারেন, মারাত্মক অ্যাক্সিডেন্ট, আপনার পা কেটে যেতে পারে। এটা উল্টো সাইডে করা যাবে না, এটা এই সাইডে করবেন। অবশ্যই যেখানে বালতির কল হবে সেখানে করবেন। এখানে senitari মিস্ত্রি যেখানে করছে দেখতে পাচ্ছেন, আপনি যদি বাথরুমে প্রবেশ করেন, প্রবেশ করা মাত্রই আপনি দেখতে পাবেন এখানে পানি এবং শেওলা। তো শেওলায় আপনি পা দিলে অবশ্যই আপনার পা কেটে যাওয়ার সম্ভাবনা আছে, আপনি কমোডে আসতে পারবেন না, তার আগে আপনার পা পিছলে যেয়ে পা কেটে যাবে। তো ডিয়ার ভিউয়ার্স, এখানে যে সতর্কগুলো দেওয়া হয়েছে এগুলো মেনে অবশ্যই কাজ করাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।